বাচ্চারা অনুকরণ প্রিয় হয়, আর তাদের জীবনের প্রথম শিক্ষক তাদের বাবা মা। সন্তান তার বাচনভঙ্গি, কাজ করার কৌশল সব কিছুই শেখে বাবা মায়ের কাছে। বাবা মায়ের আচরণের প্রভাব সন্তানের ব্যক্তিত্বের ওপর প্রধান প্রভাব পড়ে। বাবা মা একে অপরের প্রতি কতটা শ্রদ্ধাশীল, বিনয়ী, যত্নশীল, তারা কতটা নীতিবান, সামাজিক, তা একজন সন্তানের ভালো মানুষ হয়ে ওঠার প্রধান উপাদান হিসেবে কাজ করে। যদি কোনো সন্তান দেখে তার বাবা মা অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত, তাদের বাচনভঙ্গি অশালীন, সন্তানের মাঝেও সেই আচরণের প্রভাব বিস্তার করে। আস্তে আস্তে সন্তান বাবা মায়ের অবাধ্য হতে শুরু করে, অনৈতিক কাজে লিপ্ত হয়, সামাজিক আচরণ, সৌজন্যতা থেকে দূরে সরে যায়। সন্তানকে শুধু দামি পোশাক, বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত করলেই সে ভদ্রসভ্য হবে না। সে তাই করবে যা তার বাবা মাকে সে করতে দেখবে। সে যদি দেখে তার বাবা মা সবার সাথে উচ্চবাচ্য করে, অভদ্রতা করে, উদারতা নেই, অন্যের কাছে সুযোগ সুবিধা নিচ্ছে কিন্তু নিজে কাউকে সাহায্য করে না, তাহলে সন্তান তাই শিখবে, স্বার্থপর হয়ে গড়ে উঠবে। ভালো থাকবেন।